প্রধানমন্ত্রী শেখ হাসিনার স্বদেশ প্রত্যাবর্তন দিবস উপলক্ষে শোভাযাত্রা ও সমাবেশ করেছে ছাত্রলীগ। বৃহস্পতিবার বিকেলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মধুর ক্যান্টিন থেকে শোভাযাত্রা শুরু হয়ে ভিসি চত্বর, শহীদ মিনার হয়ে ক্যাম্পাসে গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করে রাজু ভাস্কর্যে এসে শেষ হয়। এরপর অনুষ্ঠিত হয় সমাবেশ। এতে সভাপতিত্ব করেন ছাত্রলীগের কেন্দ্রীয় সভাপতি সাদ্দাম হোসেন। তিনি বলেন, শেখ হাসিনা সামরিক স্বৈরাচারের বিরুদ্ধে সংগ্রাম করেছেন, মানুষের নাগরিক অধিকার, ব্যক্তি স্বাধীনতা ফিরিয়ে দিয়েছেন। সংগঠনটি কেন্দ্রীয় সাধারণ সম্পাদক শেখ ওয়ালি আসিফ ইনান জানান, জনগণের অধিকার প্রতিষ্ঠায় দৃঢ় প্রতিজ্ঞ শেখ হাসিনা দেশে ফিরেছিলেন বলেই ঐক্যবদ্ধ হয়েছিল মুক্তিযুদ্ধের সপক্ষে শক্তি।
আমরা তরুণ সমাজ আজকে শেখ হাসিনার চুয়াল্লিশতম স্বদেশ প্রত্যাবর্তন দিবসে আসুন দৃঢ় চিত্তে ঐক্যবদ্ধ কণ্ঠে শেখ হাসিনাকে শপথ করি, শেখ হাসিনাকে দৃঢ় প্রত্যয় ব্যক্ত করি, আমরা শেখ হাসিনার স্বপ্নের স্মার্ট বাংলাদেশ গড়ে তুলবই।
যারা বলেছিল বাংলাদেশে লু হাওয়া প্রবাহিত হবে, তারা দেখেছে পরিবর্তনের হাওয়া বঙ্গবন্ধু তনয়া দেশরত্ন শেখ হাসিনার নেতৃত্বে বাংলাদেশে টেকসই থাকবে, টেকসই রবে। বঙ্গবন্ধু তনয়া দেশরত্ন শেখ হাসিনার নেতৃত্বে দুই হাজার একচল্লিশ সালের মধ্যে আধুনিক সমৃদ্ধ স্মার্ট বাংলাদেশ আমরা তৈরি করব।